গুড মর্নিং, শুভ সকাল। বাবিতাস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে তো জামাইষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী বা ষষ্ঠী পুজো, তো সবাইকে জানাই ষষ্ঠী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় সমস্ত কাজটা সেরে একেবারে স্নান করে নিয়েছি, আর বাবুকে স্নান টান করিয়ে ওর দিদুন বাড়িতে রেখে এসেছি। আর আসার সময় ওর বাবা মানে পুজোতে যে জিনিসগুলো লাগে সেইগুলো মা জোগাড় করে রেখেছিল, তো সেগুলো নিয়ে এসেছে, আর সেগুলো নিয়েই আমি এবার পুজো করতে বেরিয়ে পড়েছি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে চলে এসেছি ষষ্ঠীতলায়। তো এখানে ষষ্ঠী পুজো হয় আমাদের পাড়ায়, তো এখানে চলে এসেছি পুজো করতে। তো পুজো করে তারপর আবার যাব হচ্ছে বাবার বাড়িতে।
ঠাকুরের বাড়ি নিতে দুবার তিনবার আমি ন্যাংরা ন্যাংরা মানুষ আসতে
ঠাকুরের আর আমি তো ন্যাংরা মানুষ, আমি কি আমি কি সুস্থ নাকি?
চালক না কি পারবো?
কে ই করছে কাকে?
এইগুলা যারা মানুষা করে তারাই দেয়।
আমাদের মানুষ নাই।
ও মা,
এখানে আমি যাই, আবার ওদিকে এখানে একটু নিয়ে যাবো।
ঝড়ি দিতে হয়,
কাপড়ে পড়তে হয়, কাপড়ে না পড়লে ধরো হবে না।
কি জঙ্গল হয়েছিল, কি সুন্দর লাগছে।
ঠাকুর মশাই চলে এসছে, ঘট নিয়ে আসেনি।
দারুণ লাগছে। ঠাকুরের তো নাই গোনা, পাড়ার লোকই বসায়।
দেখো আমাকে আনতে বললে আমার সব আছে, কিন্তু কিন্তু আমাকে বলতে আনবো না।
হ্যাঁ, তোদের বাড়ির লোক
তোমার বাড়িতে পুজো করতে সব সামনে আসবো নাকি?
এই নিয়ে আসেন গা এখন এই পাড়ার।
আর এখানে তিনজন মতো ষষ্ঠী নিয়েছিল, তো তারই জোগাড়। এগুলো ষষ্ঠী পুজো করলে লাগে না, যারা ষষ্ঠী নতুন করে ধরে তাদের আর কি লাগে, মানে ষষ্ঠীর নিয়ম, মানে ষষ্ঠী ধরার। তো এই যে এরকমভাবে মুড়ি দিতে হয়, এরকম মানে যার যার নিয়ম থাকে আর কি। তো চালুনে ওরকমভাবে মুড়ি দিয়েই আর কি ষষ্ঠী ধরতে হয়। তো আমি তো উঠোন ষষ্ঠী ধরেছিলাম, আর এনারা গাছ ষষ্ঠী ধরছে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
খাড়ু মাড়ু গাছের গোড়ায় দিয়ে দাও এখনই, খাড়ু গাছের গোড়ায় দিয়ে দাও। এই তো এখনই সুতো।
আমি শেখা তো
ওই দেখো তলে ধান লাগবে, কলের জল দিয়ে দুধ দিয়ে দিবে। তাই বলছে
খুব জল, খুব জল, গঙ্গা জল দিয়ে আর এই জল
দেখি দে ঘরটা দে, ঘরটা দে, দেখে আমি গঙ্গা জল নিয়ে আসি।
কলের জলের মধ্যে
একটু বেশি লাগবে না? আচ্ছা নাহলে।
এটা পুকুরে জল দিয়ে দাও।
আমি নিয়ে আসছি।
দাও।
কে জানে যে ঘট পটে রেডি নাই, নইলে এরা সব নিয়ে আসতো।
যেই পাড়ায় পূজা হয় সেই পাড়ায় লোকই আনে। আমাদের পাড়ায় যেমন পূজা হয় আমাদের পাড়ায় লোকে নিয়ে যায়।
আমাকে আছে শঙ্কু
শঙ্খ আনতে গেল তো ওই তো।
বোমা এদিকে দাও, ও বোমা এদিকে দাও, গুজি দাও। এই দেখো চারিপাশে দাও, ওদিক দাও, এদিকে এদিক দাও, এদিক দাও।
ওই তো নতুন পাখি এনেছে। আমার একটা দিয়ে আসো তো।
দেখো এদিকে আসো, তোর বেটাকে নিয়ে এদিকে আসো। ঠান্ডায় কি হলো?
আমার কাছে নিয়ে আসো, দেখো ঠান্ডা করে দিচ্ছি।
কি হলো? আপনি ঠান্ডা করতে পারবেন না, কাকিমা হলে ঠান্ডা করতে।
যেদিকে তার সবই করে নিবি সেরকম বলবে।
যখন হচ্ছে কত কথা পড়বে তখন নেওয়া যাবে, নিয়ে গিয়ে তারপরে কত কথা শেষ হবে, নামে দিবে, নামে দিয়ে
এই সিদ্ধি মিদি কোথায় দিছে? হ্যাঁ মমতা
গাছে।
হ্যাঁ হ্যাঁ, আরে ছোড়াটা দিবে, সে ছোড়াটার ওই বাচ্চাটা নিয়ে হসপিটালে বাড়ি করলো আজ দুদিন ধরে। তাছাড়া তো আর কেউ করবে না, বললেও করবে না, সবাই বলবে হলো না।
তো সবাই মিলে পুজো করলে একটু দেরি হয়। গিয়েছিলাম বারোটায় আর এসেছিলাম হচ্ছে আড়াইটের সময়। তো পুজোতে বসছে কেবল, সমস্ত জোগাড় টোগাড় হয়ে গেছে, তো এবার পুজোতে বসবে।
ওম নমো কর্ত বিনাশী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ষষ্ঠী পূজা কর্মাণি। ওম নমো পুণ্যাহং ভবন্তু ভুবন্তু, ওম নমো পুণ্যাহং ভবন্তু ভুবন্তু, ওম নমো পুণ্যাহং ভবন্তু ভুবন্তু, ওম পুণ্যাহং ওম পুণ্যাহং।
শ্রী ষষ্ঠী পূজা করবানি। ওম ষষ্ঠী ভবন্তু ভবন্তু, ওম ষষ্ঠী ভবন্তু ভবন্তু, ওম ষষ্ঠী ভবন্তু ভবন্তু, ওম ষষ্ঠী, ওম ষষ্ঠী, ওম ষষ্ঠী। ওম নমো গণেশ গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী ষষ্ঠী পূজা করবানি। ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম, ওম স্বস্তি না ইন্দ্র বিদ্যসভা, স্বস্তি না পুষা বিশ্ববেদ, স্বস্তি না পুষা স্বস্তি নেবি, স্বস্তি না বৃহস্পতি ধাতু। ওম গণনাস্তা গণপতি সমাময় নাস্তাবিয়
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, পেছে উঠে দাঁড়া গাদা।
সূরিভূত নিবসা কবরে পতির্ভূমি রাকুশন খর্ষ মোরা ব্রাহ্মণ শাসন সপুত্র সমৃদ্ধিং কুরু। ওম আদর্শ ওম আদর্শত্রে নমঃ। ওম ওম নমঃ সকলত্রায় নমঃ। ওম সুমণ্ডল সকলত্রায় নমঃ। ওম ওম পক্ষে করে ওম গন্ধ পুষ্প দিয়া নমো গণ্যেত যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলবস্তু সমৃদ্ধি মন্ত্রচিত্ত বাহন করে করে।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে গাছে মানে যেগুলো আর কি অরণ্য ষষ্ঠীর জন্য যেগুলো লাগে সেগুলো গাছের গোড়ায় দিয়ে আম দুধ গাছের সঙ্গে ঘষতে হয়, তো সেগুলো আমি করে নিয়েছি, আমার করা হয়ে গেছে। তো এই জেঠিমারা করছিল, তো সেই ভিডিওটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর তোমাদের মধ্যে কাদের এরকম ষষ্ঠী আছে সেটা অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও।
আসতে খান চাইেন না, কলাটা দেন। ও কলা গাছে
হ্যাঁ হ্যাঁ।
এই শীতলের বাটুরা কই?
বর্মন বস্ত্র মানসী সর্বজনীন শ্রী শ্রী ষষ্ঠী পূজা কর্মান্তে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সপরিবার। এই কেন্দু যা, চলে যা।
তো আর বছরে তো বাবুকে নিয়ে গেছিলাম, আর ওর ঘুম পেয়ে গেছিলো, ওর স্নান করলেই ঘুম পেয়ে যায়, স্নান করিয়ে নিয়ে গেছিলাম। তো ভীষণ কান্না করছিল, আর বাবুর তো একটু ছোটোই ছিল আর বছরে, তো ভীষণভাবে জ্বালাচ্ছিল। তো তারপরে একটা জেঠুমা জেঠুর বাড়িতে ওকে কার্টুন দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো তারপরে পুজো করে তারপরে এসেছিলাম। তো সেই জন্যে ভালো করে ভিডিওটা তোমাদের আর বছরে শেয়ার করতে পারিনি, তো এবছর তোমাদের শেয়ার করলাম ভিডিওটা।
এই ওই দেখো দিদা ডাকছে।
জায়গা লাগবে, চন্দ্রমিত্র জায়গা লাগবে, চন্দ্রমিত্র
তো এই যে তিনজনকে দেখছো বাচ্চা কোলে নিয়ে আছে, তো ওরাই ষষ্ঠী নিচ্ছে, ওই তিনজন মেয়েই আর কি। মানে এই ষষ্ঠীটা বাচ্চা হওয়ার পরেই আর কি নিতে হয়, মানে ষষ্ঠী পুজো ধরতে হয়। তো ওদের নেওয়া হয়েছিল না বলেই নিচ্ছে।
হ্যালো,
আর খুব গরম পড়েছে আজকে, মানে প্রচুর গরম, বাচ্চাগুলোও কান্না করছিল, মানে গরমে ওদেরও বিরক্ত একটা লাগছে, মানে অনেকক্ষণ ধরেই একই জায়গায় আছে ধরো গরমের মধ্যে, তো তার জন্য।
টাটা।
নাকের উপরে একটা পড়েছে।
ওই দেখো এখানে বসে আছে, ওই যে রিয়ার কাছে বসে, দিদার কাছে বসে আছে। গরম লাগছে, বাড়ি যাবি?
তো যারা যারা ষষ্ঠী নতুন করে ধরছে, তো সবাই তিনজনই বাচ্চাদেরকে কোলে নিয়ে মাথায় যে পসরাগুলো সাজিয়েছিল সেগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। কেউ ধানের পসরা, কেউ দই, তারপরে কলা, এগুলোর একটা পসরা সবাই মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমাকে একটু ধরতে বলেছিল, তো তার জন্যই ধরেছিলাম।
এক ছেলে আর তিন বউ ছিল। এই তিন বউয়ের ভেতরে ছোট বউয়ের খাবারের জিনিসের ওপর খুব লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত। এই চুপ করে মাথা, সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির পোষা একটা কালো বিড়ালের ওপর। বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি করে খাওয়ার সব কথা বলে দিত।
ওর মাকে ধরেছে বলে ওই কথা সব।
কিন্তু ছোট বউ নিজের দোষ কখনো স্বীকার করতো না। এমনি করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠী
কাম কি ঘষেনি নাকি রাত্রেবেলা থেকে?
জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠীর ব্রতের দিন এসে পড়ল।
বাবা রে বাবা,
ব্রাহ্মণী ব্রত করবে, বাড়িতে এসে আনন্দ উৎসব উৎসব। ব্রাহ্মণী পুজোর জন্য নিজের হাতে পায়েস, মিষ্টি, ক্ষীর, নাড়ু তৈরি করলো এবং ছোট বউকে বলল, বৌমা আমি স্নানটা সেরে আসি, তুমি ততক্ষণ ওইখানে বসো, দেখো যেন ওই বিড়ালটা কোনো জিনিসে যেন মুখ না দেয়। ব্রাহ্মণী চলে গেল স্নান করতে। এদিকে ওই সব ভালো ভালো খাবার দেখে ছোট বউ আর লোভ সামলাতে পারলো না। মিষ্টি, ক্ষীর, পায়েস, দই যা পারলো তাড়াতাড়ি খেয়ে নিল। আর একটু দই নিয়ে বিড়ালটার মুখে মাখিয়ে দিল। এদিকে ব্রাহ্মণী স্নান করে এসে দেখলো যে খাবারগুলো সব কে যেন খাবলে খেয়ে গেছে, মিষ্টিগুলো কে কে এরকম করে খাবলে খেয়ে গেল। ছোট বউ বলল, কি জানি মা, একটু অন্য মনস্ক হয়েছিলাম, সেই সময় আমার চোখে ধুলো দিয়ে বিড়ালটা সব খেয়ে নিয়েছেন, ওই দেখুন না ওর মুখে সব লেগে রয়েছেন। এই বলে ছোট ছোট বউ বিড়ালটাকে বেশ দু চার ঘা দিয়ে দিল। শেষে ব্রাহ্মণী আবার সব নতুন করে জোগাড় করে পুজোর ব্যবস্থা করলো। এইদিকে বিড়াল কাঁদতে কাঁদতে বইয়ের কিছুতে বাড়িতে রাখা উচিত নয়, ওকে এক্ষুনি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত। পাড়ার লোকের সব কথাই ছোট বউয়ের কানে গেল। সে আর সহ্য করতে পারলো না। নিজেই বাড়ি ছেড়ে একদিন বনে চলে গেল।
এমন ধরে আছে।
সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলো, আমায় কি দোষ, আমার কি হলো মা ষষ্ঠী, তুমি আমায় সাতটি ছেলে আর একটি মেয়ে দিয়েও সব কেড়ে নিলে কেন? মা, আমাকে তুমি নিয়ে নাও, আমি একদিনও আর বেঁচে থাকতে চাই না।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এবার বাড়িতে চলে আসবো। তো তার আগে প্রসাদ নিয়ে নেব। তো এখানে যারা যারা আর কি মানে ষষ্ঠী নিল, তো তাদের সেই মুড়ি, কলা, বাতাসা যেগুলো আর কি প্রসাদ এনেছিল, তো সেগুলো সবাইকে এরকমভাবে আঁচলে আঁচলে প্রসাদ নিতে হয়। আর আমার নেওয়া হয়ে গেছে, তো তারপরে ভিডিওটা করলাম। তো তো প্রচুর রোদ গরম, আর প্রসাদ নিয়ে বেরিয়েও পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বড়মশাই বাড়িতে আছে, তো এবার আমি বাবার বাড়িতে যাব। পুজো টুজো করে নিয়েছি। তো চলো ভিডিওটা এ পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।